দীর্ঘ 5 বছর পর আমার স্বামী বিদেশ থেকে দেশে ফিরেছে। পরিবারের সবাই অনেক খুশি, কিন্তু আমি একটুও খুশি নই। কেন খুশি হতে পারিনি সেটা একটু পরে বুঝতে পারবেন। আমার স্বামী বাসায় এসে আমাকে দেখে জিজ্ঞেস করছে, তোমার মন এমন লাগছে কেন? মন খারাপ? শরীর খারাপ? কেমন যেন দেখাচ্ছে। তখন আমি বললাম, কোনো সমস্যা নেই, আপনি অনেকদিন পরে এসেছেন, আগে রেস্ট করেন তো। সে ঘরে গিয়ে রেস্ট করছিল। আমি তার জন্য এক গ্লাস পানি নিয়ে যাচ্ছিলাম, কিন্তু আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলাম। সেটা আমার স্বামী লক্ষ্য করে আমাকে জিজ্ঞেস করে, পায়ে তোমার কি হয়েছে, খুঁড়িয়ে হাঁটছো কেন? তখন বললাম, একটু হোঁচট খেয়েছি, আর কিছু না, আপনি রেস্ট করুন, আমি এখন রান্না করব। আমার স্বামী বলে, হ্যাঁ আমি সত্যি অনেক ক্লান্ত, এখন একটু ঘুম দিব, ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে তোমাকে নিয়ে ঘুরতে যাব, তুমি কিন্তু একটা নীল রঙের শাড়ি পরবা আর একটা গহনা পরে রেডি হয়ে থাকবা। আমি মুচকি হেসে বললাম, ঠিক আছে, আপনি আগে ঘুমান। সে তার কথা অনুযায়ী ঘুম থেকে উঠে দুপুরে খাবার খেয়ে আমাকে বলছে, যাও এখন রেডি হয়ে আসো, একটা নীল রঙের শাড়ি পরে আসো। তখন আমি হেসে বললাম, আমার তো আসলে নীল রঙের শাড়ি কেন, কোনো শাড়ি নেই, আর গহনা তো অনেক দূরের কথা, তার থেকে ভালো আপনি একটু ঘুরে আসুন, এটাই ভালো হবে। তখন আমার স্বামী একটু রেগে গিয়ে আমাকে বলছে, তুমি কি ফাইজলামি করো আমার সাথে? এত বছর পর বাড়িতে এসেছি, তোমাকে নিয়ে একটু ঘুরবো না? যাও তো আগে একটা শাড়ি আর গহনা পরে আসো। তখন আমি একটু গলা উঁচু করে বললাম, আমি আপনার সাথে কেন ফাইজলামো করব। আমার কাছে কোনো শাড়ি গহনা কিছুই নেই, বিশ্বাস না হলে আপনার মাকে জিজ্ঞেস করেন। তখন আমার স্বামী তার মাকে ডেকে এনে বলল, আচ্ছা মা, আমি বিদেশ থেকে আসার পর থেকে দেখছি আমার স্ত্রীর গায়ে পুরনো জামাটা কেন, ওর নাকি কোনো জামা কাপড় নেই, ও এগুলো কেন বলছে, এগুলো কি সত্যি? তখন আমার শাশুড়ির মাথা নিচু, কোনো মুখে উত্তর নেই। তখন আমি বললাম, শোনো, তোমার মা তোমাকে কি বলবে, আমি তোমাকে বলছি তুমি আমার কথাগুলো শোনো। তুমি যে আমাকে মাসে মাসে টাকা পয়সা পাঠাতে, সেই টাকা পয়সা সবকিছু কানা করিয়েও আমাকে তোমার মা দিত না, আমাকে আমার বাবার বাড়ি থেকে টাকা পয়সা এনে খরচ করতে হতো। আর আমাকে মাসে বছরে দুটো জামা দিত, সেই দুটো জামা দিয়ে আমাকে বছর পার করতে হতো। ঈদ আসলে যখন বাড়ির উপরে জামা কাপড় বিক্রি করতে আসতো, সেখান থেকে সব থেকে কম বাজেটের জামা আমাকে সে কিনে দিত, আমাকে কোনো হাত খরচের টাকা দিত না। আর গত মাসে বলেছিল না যে 1.5 লক্ষ টাকা পাঠিয়েছি আমার গহনা বানানোর জন্য, সেই টাকা তোমার মা তোমার বোনকে দিয়েছে আইফোন কেনার জন্য। বিশ্বাস না হলে হাতেই দেখো ফোনটা। আমার সমস্ত কথা শুনে আমার স্বামী তার মা আর বোনের সাথে খুব কথা তর্কতর্কি শুরু করে দেয়। তাদের আচরণ একদম অন্যরকম হয়ে যায়, দেখে মনে হচ্ছিল তাদের সম্পর্ক এখনই শেষ হয়ে যাবে, আর থাকবে না। তাই আমার স্বামীকে আমি থামাই, তাকে বোঝাই যে যা হওয়ার হয়ে গেছে, তুমি আর খারাপ ব্যবহার করো না, তোমার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তুমি আর বিদেশে যেও না, দেশে থাকো, দেশে থেকে আমার সাথে থাকো, এখানে যা পারো তাই করো, বিদেশে তোমাকে আর যেতে হবে না। তখন আমার স্বামী আমাকে কথা দেয় যে ঠিক আছে, আমি তোমাদের সাথেই থাকবো, আমি আর বিদেশে যাব না। এখন অনেক হয়েছে, তোমার যে জামা আছে তুমি সেটাই পরো, এখন তোমাকে নিয়ে আমি আগে শপিং এ যাব, তোমাকে অনেক শপিং করে দিব, তারপরে আমরা অন্যদিন কোনো একসময় ঘুরতে যাব। প্রিয় দর্শক, এই গল্পটি ছিল একটি আপুর জীবনের স্টোরি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।